সম্প্রতি ফুলতলা থানাতে আত্মহত্যা করে মৃত্যুবরণ করা উর্মির মা বলল, আমি বিচার চাই, কিন্তু মামলা করার জন্য আমার কাছে কোনো টাকা নেই। উর্মির মা কি এক অজানা কারণে মামলা করবে কি করবে না বেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছে। উর্মি আত্মহত্যা করেছে প্রায় 3 দিন অতিবাহিত হলো। উর্মির আত্মহত্যার কারণ অনেকেই বলেছে।
মোহাম্মদ রাসেল গাজী, আমার বাড়ি ডাউকোনা। আমার বোন আত্মহত্যার পথ বেছে নিয়েছে জাকারিয়ার কারণে। এখন আমরা পুলিশ প্রশাসনের কোনো পদক্ষেপ দেখতেছি না। এখন আমরা এদের বিচার চাই, আর যারা এর সাথে জড়িত আমরা তাদের খুঁজে বের করে তাদের শাস্তি চাই।
কে এই জাকারিয়া? চলুন জাকারিয়ার ব্যাপারে জেনে আসি। জাকারিয়ার বোন সোমা, পিতা তৈয়েব শেখ, শিরোমণি দক্ষিণ পাড়ায় তার পিতৃলয়। বৈবাহিক সূত্রে ফুলতলা থানার ডাউকোনা গাজীপাড়ায় অবস্থান। স্বামী মুকুল গাজী। যে সূত্র ধরে জাকারিয়া তার বোনের বাড়িতে দীর্ঘ 3 মাসের অধিক সময় ধরে অবস্থান করছিল, কারণ জাকারিয়া একটি হত্যা মামলার আসামি বলা যায়। সে পালিয়েছিল তার বোনের বাড়িতে।
আমার নাম সুমা।
সোমা, আপনার বাপের বাড়ি কোথায়?
শিরোমণি।
শিরোমণি কোথায়?
শিরোমণি দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়ায়। আচ্ছা, জাকারিয়াকে ওই দিন যেখান থেকে চলে যেতে সাহায্য করেছিল কে? আপনি?
না, আমি যখন মারা গেছে আমি দোকানের মাল কিনে এনে যখন বাসায় আইসি, আইসে যা রাখার পরে চিল্লাপাল্লা শুনে ওই জায়গায় গেছি, যে আসার পর ওরা আর আমি পাইনি।
পালিয়ে যেতে? কি শুনেছেন যে উর্মি কেন মারা গেল?
যে এরকম না, ওগুলো আমি শুনে পাইনি। শুনেছি যে উর্মি গলায় দড়ি দিয়েছে, সেইভাবে আমি ওই জায়গায় গেছি। যাওয়ার পরে দেখি যে অবস্থা। পরে বাড়ি এসে শুনছি সবাই বলা বলি করতেছে ওর সাথে নাই সম্পর্ক ছিল, জাকারিয়ার সাথে সম্পর্ক ছিল, সেই কারণে এরকম হয়েছে।
কার সঙ্গে? উর্মি কি আপনাদের বাড়িতে আসতো?
হ্যাঁ, এমনি সবসময় যাওয়া আসা করতো।
পাশের প্রতিবেশী মৃত উর্মি খাতুন মুকুলের স্ত্রী সোমাকে ভাবি বলেই সম্বোধন করে। যে সূত্র ধরে জাকারিয়া উর্মির সঙ্গে গভীর সম্পর্কে লিপ্ত হয়। উক্ত ব্যাপারে জাকারিয়ার বোন সোমার নিকট জানতে চাইলে।
যে মেয়ে আছে আর সে অবিবাহিত, আর আমার বাড়ির পাশেই সে।
হুম।
এবার জানলে কি
জানার পরে এখন আপনি কি ভাবছেন? আপনার ভাই কি অপরাধ করছে?
অপরাধ তো আছে তার।
এই অপরাধের জন্যই তো আজকে মেয়েটা আত্মহত্যার পথ বেছে নিয়েছে নাকি?
এখন যেটা শুনতেছি, এখন অপরাধ হলেও অপরাধ, না হলেও সেটাই। কারণ শুনছি তার বাড়ি থেকে নয় অনেক কিছু বলা বলি করেছে যে ওর সাথে যাওয়া যাবে না, এসে বুঝাইছে, কিন্তু সে নাই বলেছে যে আমি ওর সাথে যাব।
আচ্ছা
এইভাবে তার শাসন করার জন্য সে নাই বাধ্য হয়েছে এগুলো করতে।
আচ্ছা, জাকারিয়াকে এখানে আর কে কে সহযোগিতা করেছে তার এই উর্মির সঙ্গে?
আমি বললাম না, আমি এ সম্পর্কে কিছুই জানি না।
আপনি 3 মাসের মতো কিছু শোনেন নাই?
না, আমি কিছুই জানি না।
একটা দিনও শোনেননি যে উর্মির সঙ্গে তার সম্পর্ক চলতেছে?
না, সেরকম ওদের ভিতরে কোনো ভাবই দেখা যায়নি যে ওদের ভিতরে কোনো রিলেশন আছে, এগুলো বোঝা যায়নি।
কিন্তু উর্মির প্রতিবেশীরা বলছে ভিন্ন কথা। উর্মি বা জাকারিয়া দীর্ঘ সময় একে অপরের মধ্যে ভালো লাগার মুহূর্তগুলোকে কাজে লাগিয়ে উভয়ের মধ্যে ব্যাপক পরিচিতি লাভ করেছিল, যে বিষয়টি উর্মির পরিবার মেনে নিতে পারেনি। একটি পর্যায়ে উর্মির আপনজনেরা ধমক দিয়েছিল, কেননা জাকারিয়া বিবাহিত ছেলে, যে ঘরে তার তিনটি সন্তান রয়েছে। এদিকে উর্মি ক্লাস 8-এ পড়ুয়া তরুণী। সব কিছু মিলে জাকারিয়া বা উর্মির মধ্যে চাওয়া পাওয়ার বন্ধনটা বেশ খানিকটা গভীরে চলে গিয়েছিল, প্রতিবেশীরা এমনটাই বলেছে।
আত্মহত্যার পরে, উর্মির আত্মহত্যার পরে কিছু শুনেছেন?
শুনেছি যে ও ওরা নেবে, ওর সাথে যাবে।
উর্মির পাওয়া না পাওয়ার মধ্যেই ছিল জাকারিয়া, আর শেষ পর্যন্ত উর্মি নিজেকে বলিদান দিয়েছে। জানা গেছে জাকারিয়ার সঙ্গে উক্ত এলাকার মাসুদ গাজী পিতা আব্দুল সালাম গাজী, জাহিদ গাজী পিতা রবিউল গাজী, রাতুল গাজী পিতা জাকির গাজী বেশ অন্তরঙ্গ। জাকারিয়ার সঙ্গে উপরোক্ত ব্যক্তিরা বেশ সঙ্গ দিত, যাদের ব্যাপারে মাদক আসক্ত থাকার কথা বলেছে, এমন তথ্য দিয়েছে উর্মির প্রতিবেশী ইলিয়াস গাজী। বিভিন্ন সময় জাকারিয়াকে তারা উর্মির সঙ্গে অন্তরঙ্গ হতে সাহায্য করত, এমন অভিযোগ করেছে উর্মির পরিবার ও তার প্রতিবেশীরা। জাকারিয়া যেহেতু খানজাহান আলী থানাধীন হত্যা মামলার আসামি, জাকারিয়ার ব্যক্তিগত রেকর্ডে তাকে ভালো মানুষ বলা যায় না। সেক্ষেত্রে জাকারিয়া উর্মির সাথে কী ধরনের সম্পর্ক তৈরি করেছিল এটাও বেশ প্রশ্নবিদ্ধ হচ্ছে। তার সঙ্গে আবার তিন যুবকের বেশ ঘনিষ্ঠতাও রয়েছে। এ ব্যাপারে উর্মির মাতার সঙ্গে কথা বললে তারা বলেন, আমরা মামলা করব, আমাদের কাছে কোনো টাকা নেই, আমরা বিচার চাই। আমার মেয়েকে যে কারণে হত্যা করেছে তার বড় উদাহরণ জাকারিয়া।
এর বিচার চাই, আমার মায়ের বিচার চাই। এই হ্যাঁ, মরে গেছে,
আপনি বিচার চান? তা বিচার চাইলে আইনগত পদক্ষেপ নেবেন না?
কি করবো তো,
মামলা না করলে কি আপনি কোনো বিচার পাবেন? বিচার আপনাকে কে দেবে? সরকার?
তোমরা এর বিচার করো।
আমরা বিচার করবো কি রে? কোর্ট আছে, আইন আছে, আদালত আছে, আপনাকে মামলা করতে হবে। আপনার নির্দিষ্ট কোনো আসামি থাকলে তার নাম উল্লেখ করতে হবে।
একটা ধান শেষ করে দিয়েছে, এর একটা বিচার আছে না?
শেষ করে দিয়েছে, বিচার তো আছে, সে বিচারটা পাইতে গেলে তো আপনাকে সুনির্দিষ্ট মামলা করতে।